স্কিন কেয়ার রুটিনে সেরাম কিন্তু একটি মাস্ট have item. Serum স্কিনের ময়শ্চারাইজ বৃদ্ধি করে থাকে, স্কিনের ফুড হিসেবে কাজ করে থাকে, স্কিনকে নরিশ করে থাকে, নিউট্রিশন প্রদান করে থাকে। সো সেরাম স্কিন কেয়ার রুটিনে অবশ্যই আমাদের রাখা প্রয়োজন এবং ডেইলি লাইফে কিন্তু রেগুলার ইউজ করা প্রয়োজন। সো আজকে এমন একটি সেরাম দেখাবো যেটা not only আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, বাট অলসো আপনার স্কিনকে করে তুলবে বিউটিফুল, হোয়াইটেনিং, ব্রাইটেনিং, ইয়াঙ্গার একটা লুকিং আপনাদেরকে দেবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমি বনানী ব্রাঞ্চে এসেছি। সো আমার হাতে রয়েছে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড ডালফোর বিউটির একটি হায়ালুরোনিক অ্যাসিড সেরাম, যেখানে জিএইচকে কপারও অ্যাড করা রয়েছে। সো এই সেরামটি কিন্তু বেসিক্যালি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এবং এখানে আপনারা 30 ml এর সেরাম পেয়ে যাচ্ছেন। ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা এই সেরামটি ইউজ করতে পারছেন আপনার ফেসে। সো আমাদের এই hyaluronic acid plus copper GHK copper সেরামে কি কি আছে আসুন আমরা জেনে নিই। আছে অ্যাকুয়া, বিটাইন, নিয়াসিনামাইড আছে, পলিফেনল গ্লাইকল আছে, আছে sodium hyaluronate, glycerin, hydroxy ethyl cellulose, copper tripeptide 1 আছে, সোডিয়াম ইডিটিএ আছে। মানে আমি দেখতে পাচ্ছি প্রচুর পাওয়ারফুল হোয়াইটেনিং ব্রাইটেনিং এলিমেন্ট কিন্তু আমাদের এই সেরামে অ্যাড করা আছে। So this hyaluronic acid serum plus GHK copper, GHK copper হচ্ছে একটা কপার পেপটাইড যেটা আপনার স্কিনকে ময়শ্চারাইজ করছে, not only that but also আপনার স্কিনকে ব্রাইটার করছে, স্মুদার করছে এবং মোর রেডিয়েন্ট একটা কমপ্লেকশন পেতে হেল্প করছে। সো যারা আপনারা ডালফোর বিউটি প্রোডাক্ট ইউজ করেন, যারা ডালফোরের ফ্যান আছেন, তারা তো আপনারা জানেন যে ডালফোরের প্রোডাক্টগুলো কতটা পাওয়ারফুল এবং ইফেক্টিভ। সো ডালফোরের আমাদের ক্রিম আছে, লোশন আছে, সোপ আছে। যারা ডালফোর সিরিজের এগুলো ইউজ করছেন, সো তারা যদি পাশাপাশি ডালফোর এই সেরামটিও ইউজ করেন তাহলে কিন্তু খুব বিউটিফুল লুকিং একটা স্কিন আপনারা পেয়ে যাচ্ছেন। অথবা সিঙ্গেলেও কিন্তু আপনারা ডালফোর বিউটির এই হায়ালুরোনিক অ্যাসিড সেরাম যারা চাচ্ছেন, যারা কপার পেপটাইড দেওয়া সেরামটি চাচ্ছেন, ইউজ করলে আপনারা ময়শ্চারাইজিং এর পাশাপাশি একটি মোর ইয়াঙ্গার, ইউথফুল লুকিং, একটি ব্রাইটার হোয়াইটেনিং স্কিন কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমাদের কিন্তু আরো দুটো ব্রাঞ্চ রয়েছে ঢাকাতে, আমাদের হেড অফিস নিউ মার্কেটে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ হচ্ছে নর্থ ধানমন্ডি কলাবাগানে। আর আমরা কিন্তু এখন চট্টগ্রামে অ্যাভেলেবল হয়ে গেছি। চট্টগ্রামে আমাদের ব্রাঞ্চটি হচ্ছে খুলশিতে। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে বেশি কাছে অ্যান্ড কনভিনিয়েন্ট টু কাম, চলে আসতে পারছেন any time, anywhere, any type of product and সার্ভিসের জন্য।